প্রোগ্রাম সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা মন ভরে কথা বলতে পারছি এবং নির্দ্বিধায় চলাফেরা করতে পারছি। এটা আল্লাহর বড় শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের এই নৌভ্রমণে আমরা যাচ্ছি সুশৃঙ্খলভাবে সবাই আমরা যাওয়ার চেষ্টা করব। একে অপরের সাথে প্রয়োজনে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। দ্বিতীয় নম্বর হলো খাবার দাবারে যত কিছু হোক না কেন, হয়তো কোনো মিসিং হতে পারে, কারো কম হতে পারে, বেশি হতে পারে। আমরা এগুলি নিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে কখনোই কারোর সাথে কোনো ইনসাল্ট করা না করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একবেলা হয়তো কম খাবেন, আরেক বেলা হয়তো বেশি খাবেন, কিন্তু আমরা সফরটা যাতে সুন্দর হয় সেই চেষ্টাটা আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয় নম্বর হলো আমরা এখান থেকে রওনা হব এবং আমাদের আমরা যাব মির্জাপুর টাঙ্গাইল কুমুদিনী হাসপাতাল পর্যন্ত। সেখানে আমরা নামবো। আমরা চেষ্টা করব জুম্মার আগে ওখানে গিয়ে পৌঁছার জন্য। সেখানে যারা গোসল করার গোসল করবেন এবং জুম্মার নামাজ পড়বেন। জুম্মার নামাজ পড়ে তারপর আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে এক ঘন্টা আপনারা ঘোরাফেরা করতে পারবেন। এরপরে আমরা চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আমরা সকলে আবার নৌকায় উঠে যাব এবং আমাদের নৌকা ওখান থেকে আবার সাড়ে চারটার মধ্যেই ছেড়ে দেবে ইনশাআল্লাহ। তো আমরা সবাই চেষ্টা করব এককভাবে কোথাও কিন্তু ঘুরতে যাব না, দুই চারজন, তিন চারজন, পাঁচ সাতজন করে করে আমরা ঘুরবো। তবে টাইম থাকবে কিন্তু সাড়ে চারটার মধ্যে অবশ্যই নৌকার মধ্যে উঠতে হবে, ঠিক আছে? সাড়ে চারটার মধ্যে নৌকায় উঠতে সাড়ে চারটা তিরিশে নৌকা ছেড়ে দেবে, এটা মাথায় রাখতে হবে। ওখান থেকে আমরা চারটে তিরিশে নৌকা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে হলো যে আমরা আমাদের যাতে সুশৃঙ্খল থাকে, কারোর সাথে ঝগড়া বিবাদ যেন আমরা লিপ্ত না হই, কথা যেন কাটাকাটি না করি, ওখানে যাওয়ার পরেও যেন কারোর সাথে কোনো সমস্যা না হয়, সব তর্ক বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করবো আমরা, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা এখন রওনা হব। রওনার শুরুতেই আমরা একটু দোয়া পড়ে নিচ্ছি, দোয়া পরেই আমরা ছেড়ে দিব আর কি। তো আমাদের দোয়া করছেন আমাদের কামাল ভাই, একটু দোয়া পরে আমরা
অমরসাহা ইন্না রাব্বিকা লাগাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আজকের এই সফরে যাওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু মুনাজাত দেবো না এমনি দোয়া?
সফরে সুবহানাল্লাযী সাখখারা লানা।
না, ওইটা হচ্ছে।
তো কি বলা হয়।